গণবিক্ষোভের মুখে সরকার পতনের পর কি চাইছেন নেপালের জেনজিরা? বিভিন্ন সাক্ষাৎকারে উঠে এসেছে তাদের আশা আকাঙ্ক্ষা। দেশকে নতুন করে সাজাতে পুরনো নেতৃত্বের অবসান চান তারা। নতুন প্রজন্ম থেকেই সৎ ও যোগ্য নেতা বেছে নিতে আগ্রহী তরুণ সমাজ।
আন্দোলনের মাধ্যমে সরকার পতনের পর নেপালকে নিয়ে নতুনভাবে স্বপ্ন দেখছে জেনজিরা। তুলে ধরছে দেশের রাজনীতি ও ভবিষ্যৎ নিয়ে প্রত্যাশা। বিক্ষোভে আহত হয়েও পিছু হটেনি নতুন প্রজন্মের যোদ্ধারা। দুর্নীতিগ্রস্ত রাজনীতিকদের সরিয়ে নেপালের ক্ষমতায় তারা দেখতে চায় নতুন কাণ্ডারি।
Politicians must be
parliament থেকে দুর্নীতিবাজদের সরিয়ে নতুন প্রজন্মকে আনতে হবে নেতৃত্বে। তবে তাদের অবশ্যই দূরদর্শী হতে হবে, কারণ নতুন প্রজন্ম ছাড়াও তারা যেন সবার চাহিদা পূরণে সক্ষম হন।
The leader must have good vision.
পুরনো দল আর নেতাদের আর চাই না, তবে যারা ভালো কাজ করেছেন তাদের স্বাগতম। IT বিষয়ে লেখাপড়া করছি, সেই জ্ঞান দিয়ে দেশের সেবা করতে চাই।
তারুণ্যের প্রত্যাশা, রাজনীতি থেকে এবার মুছবে নেপোটিজম বা স্বজনপ্রীতির সংস্কৃতি। যোগ্য নেতৃত্বের হাতে যাবে ক্ষমতা।
দেশকে উন্নয়নের পথে নিতে আত্মীয় স্বজন বা ঘনিষ্ঠজনদের বদলে যোগ্য মানুষকে বাছতে হবে, যাদের সুস্থ মতাদর্শ আছে এবং যারা নিঃস্বার্থভাবে মানুষের জন্য কাজ করবে। দেশের ভবিষ্যৎ তাদের হাতেই তুলে দিতে হবে।
হতাশা থেকে বিদেশে পাড়ি জমানোর পরিকল্পনা করলেও অনেকেই পাল্টাচ্ছেন মনোভাব। দেশকে নিয়ে নতুনভাবে বুনছেন স্বপ্ন।
बाहिर गएर के गर्छु?
আগে ভেবেছিলাম বিদেশে সুযোগ খুঁজব, কারণ এখানে হাই স্কুল শেষ করার পর কোনো ভবিষ্যৎ নেই। তবে এখন দৃষ্টিভঙ্গি বদলেছে। নেপালকে ঢেলে সাজিয়ে এখানেই ভালো ভবিষ্যৎ গড়তে চাই।
म नेपालमा के गर्छु र के गरेर।
দুদিনের বিক্ষোভ শেষে মাতৃভূমিকে নতুন আঙ্গিকে সাজাতে রাস্তায় নামে জেনারেশন জেড। ভাঙচুর, অগ্নিসংযোগে ক্ষতবিক্ষত দেশে চালাচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযান। Rezwana Saima, Jamuna news.